আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম ইটালির ভেনিস সিটিতে। এটা ইটালির খুব পুরনো একটা শহর, আর বলা হয় এই শহরটাকে পানির উপর একটা ভাসমান একটা শহর, ভাসমান একটা সিটি। তো কথিত আছে মিশরীয়রা যখন এই সাগরের ছোট ছোট দ্বীপগুলোর মধ্যে আশ্রয় নেয়, তখন তারা বড় বড় গাছগুলাকে পাইলিংয়ের মতো মাটির নিচ স্তরে সাজায়, তার উপরে এই কংক্রিটের স্ট্রাকচারগুলো তৈরি করে এবং সেভাবে এই সিটিটা গড়ে ওঠে। এবং এই সিটিটা দেখতে খুবই চমৎকার এবং অনেক প্রাচীন অনেক নিদর্শন এই সিটিটার মধ্যে পাওয়া যায় অ্যান্ড পর্যটকদের খুবই আকৃষ্ট করে। আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে বিশেষ করে ভালো লাগছে এত পুরনো একটা সিটি হওয়া সত্ত্বেও তাদের বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থাটা খুবই চমৎকার ছিল, খুবই চমৎকার। এবং আমি দেখে খুবই আনন্দিত। তো আমি ইনশাল্লাহ অনেক দেশে আমার ইউরোপে ঘোরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।